আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই ডিসকর্ডে টেলিগ্রামে মেসেজ দিয়ে বলতেছেন ভাই কীভাবে রবিন ভাইয়ের পার্টনার কোড চেঞ্জ করব। তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে রবিন ভাইয়ের এই ইউটিউব চ্যানেলের একটা ভিডিওতে ঢুকলাম, তারপর ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন থেকে আমি ওনার লিঙ্কে ঢুকলাম। তারপর লিঙ্কে ঢোকার পরে সাইন আপ বাটনে ক্লিক করলাম, তারপর আমাদের সামনে ওপেন হলো। তারপর আমরা এখানে জিমেইল পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো, আমরা যে অ্যাকাউন্টের পার্টনার কোড চেঞ্জ করব। তারপর ওপরে থ্রি ডটে ক্লিক করব, তারপর একটু নিচে দেখেন লাইভ চ্যাট, এখানে ক্লিক করব। তারপর আমাদের সামনে চ্যাট ওপেন হবে। আমরা সহজভাবে বোঝার জন্য এই জায়গায় লিখব give me change partner code link. তারপর Exness এআই বট আমাদেরকে লিঙ্ক দেবে, আমরা এই লিঙ্কে ক্লিক করব। তারপর আমাদের সামনে লিঙ্কটা ওপেন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে select reason for partner change, কী কারণে আমি এটা এডুকেশন দেব, তো আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। তারপর এখানে নিউ পার্টনার লিঙ্কটা, রবিন ভাইয়ের যে লিঙ্কটা ওইটা দিতে হবে। তো আমি ডিসক্রিপশনে সব লিঙ্ক দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তারপর এখানে রবিন ভাইয়ের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, তারপর এখানে নিচে লিভ এ কমেন্টস, এই জায়গায় আপনার ইচ্ছা মতো কিছু লিখে দিবেন। আমি লিখে দিলাম will create a Bangladesh community with his YouTube channel, তারপর সাবমিট করে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারে যে নাম্বার দিয়ে আইডি খোলা আছে ওই নাম্বারে একটা কোড আসবে, ওখানে কোড বসাবেন, তারপর ক্লোজে ক্লিক করবেন। That's it. কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।